আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা যারা 2024-25 শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় আবেদন করেছিলেন, ইতিমধ্যেই কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে। আপনারা যেভাবে ঘরে বসে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে কৃষি গুচ্ছের প্রবেশপত্র ডাউনলোড করবেন আমি সেটি দেখাবো। তো ফার্স্টে আপনারা মোবাইল অথবা কম্পিউটার যে কোনো ব্রাউজারে লিখবেন acas.edu.bd। তো এই লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিব, আপনারা সেক্ষেত্রে শুধুমাত্র ক্লিক করলে আপনাদের লগ ইন ইন্টারফেসে নিয়ে আসবে। তো দেন দেখতে পাচ্ছেন হচ্ছে লগ ইন, সাইন ইন, আপনারা হচ্ছে সাইন ইন এই অপশনে ক্লিক করবেন। ওকে, তো সাইন ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পিন নাম্বার এবং পাসওয়ার্ড চলে আসছে। ওকে, পিন নাম্বার এবং পাসওয়ার্ড, আপনারা যখন অ্যাপ্লাই করেছিলেন তখন একটি পিন নাম্বার পাসওয়ার্ড ছিল, সেই পিন নাম্বার পাসওয়ার্ডটি বসাবেন। যদি কোনো কারণে পিন নাম্বার পাসওয়ার্ডটি ভুলে যান, আপনারা দেখতে পাচ্ছেন আইডি অবলিক পাসওয়ার্ড ভুলে গেছেন, এই অপশনে ক্লিক করতে হবে। তো এই অপশনে ক্লিক করার পরে যদি পিন নাম্বার পাসওয়ার্ড না পান, দেখতে পাচ্ছেন স্ক্রিনের নাম্বারটি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে, আমি আপনাদেরকে পিন নাম্বার পাসওয়ার্ড সহকারে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেবো। ওকে, তো পিন নাম্বার পাসওয়ার্ড দিতে দেওয়ার পর দেখতে পাচ্ছেন সাইন ইন, আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন সাইন ইন হয়ে গিয়েছে। এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন ভর্তি পরীক্ষার রোল নাম্বারটি দিয়েছে এবং পরীক্ষার কেন্দ্র কোথায় সেটি দিয়েছে। এবার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রবেশপত্র ডাউনলোড, আমরা এই অপশনে ক্লিক করব। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন চলে আসছে প্রবেশপত্র। দেখতে পাচ্ছেন রোল নাম্বার আছে, পিন নাম্বার আছে, শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, পরীক্ষার তারিখ ও সময়, পরীক্ষার স্থান। তো আপনারা এভাবে ঘরে বসেই মোবাইল অথবা কম্পিউটারে নিজেরাই প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।